এক টাকা ভিতরে শুরু করেছিলাম, 30,000 টাকা আমার চালান ছিল। এখন তো আমার মাসে এই এক খাবার দিয়ে ধরেন মাসে আমার যদি 3,000 থাকে, তারপর আমার মাসে 90,000 টাকার মতো আইতেছে। তো এক খাবার দেওয়া যদি আমি 90,000 পাই, আমার বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন আছে? বাচ্চা আছে, তারপরে নিজের ধরেন এখন আমি 1 ঘন্টা কাজ করবো, পরে আমার কোনো কাজের প্রয়োজন নেই। এটা আপনার 3,15,000 আমি কিনছিলাম প্রেগনেন্ট, 21 দিন পরে আমার এই জায়গায় বাচ্চা দিছে। এটা আপনার সর্বোচ্চ 47 লিটার আমি দুধ পাইছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বাঁশবাড়ি গ্রামে। এখানে একজন প্রবাসী ভাই, যিনি দুধের গরু লালন পালন করেন। কিভাবে এই গরুগুলোকে লালন পালন করা হচ্ছে, কেনই বা উনি প্রবাস থেকে এসে গরু লালন পালন করেন, এইসব বিষয় নিয়ে বিস্তারিত তথ্য থাকবে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। এই যে গাভীটাতে দেখতে পাচ্ছি, এটা কয় লিটার দুধ হয়?
না, এটা সেকেন্ড বিয়ানি দিছে, আপনার 32 লিটার পাইতেছে এখন।
মূলত কোন ধরনের গরুতে লাভ বেশি ভাই?
লাভ বেশি ভাই হলস্টাইন ফ্রিজিয়ানই লাভ বেশি। তবে 20 লিটারের উপরে আপনার গাভী লাগবে, তাহলে সব আপনার লাভ হবে, তাছাড়া লাভ নাই। ঠিক আছে আছে ভাই, এটা আমার ঘরের বাচ্চা, এটা ব্ল্যাকের বীজ ছিল 183 নাম্বার। আপনার প্রথম বিয়ে নিতে 23 লিটার দিছে, এখন আপনার দ্বিতীয় আমি 29 লিটার দুধ পেয়েছি।
29 লিটার।
হ্যাঁ, 29 লিটার।
কোন ধরনের খাবার খাওয়ান ভাই?
আবার আমি আপনার ওই আগে খাওয়াইতাম প্যারাগন, এখন আমরা আকিজ খাওয়াইতেছি, আকিজ কোম্পানি।
আকিজ কোম্পানিটা।
আর আমার এই গাভীটা আমরা কিনা ছিল, এটা আপনার 3,15,000 আমি কিনছিলাম প্রেগনেন্ট, 21 দিন পরে আমার এই জায়গায় বাচ্চা দিছে। এটা আপনার সর্বোচ্চ 47 লিটার আমি দুধ পাইছি,
সর্বোচ্চ 47 লিটার।
47। এখন আপনার 32 আছে, আপনার 2 মাসের উপরে বীজ দেওয়া আছে।
ব্যান কয়টা দিছে?
যে আমি 3 নম্বরে যাইনি বলছি, 3 নম্বরে যাইনি।
3 নাম্বার। এটাকে কি খাবার খাওয়াচ্ছেন?
একই খাবার আপনার ওই আকিজ ফিটে খাওয়াইতেছে, আকিজ ফিট আপনার কাঁচা ঘাস,
খড় খাওয়ান?
খড় না, খড় ভুসি নেই, শুধু হ্যাঁ শুধু খাবার আর হলো আপনার ঘাস।
খড় বসি খাওয়ান না? খড় বসি খাওয়ান না, এটা কারণটা কি ভাই?
না, খড় ভুসি আসলে আমার ঘাস আছে তো, কাঁচা ঘাস থাকলে খড় ভুসিটা প্রয়োজন
আচ্ছা, গাভীকে কি কাঁচা ঘাস খাওয়ানটাই সবচেয়ে বেশি ভালো?
বেশি ভালো, খরচ কম। ধরেন আমার প্রতিদিন এরা এই 4টা গাভিতে আমার এই 2 বস্তা খাদ্য খায়, 2400 টাকা খরচ হয়। দেখা গেছে আপনার দুধ পাইতেছে আমি এখন বর্তমানে আপনার 95 লিটার দুধ আছে তিনটায়,
আপনাদের এলাকায় দুধের দাম কেমন?
এটার দাম 60, 65, 70 টাকা হয়ে যাচ্ছে।
প্রতিদিন কিরকম টাকার দুধ বিক্রি করতে পারেন?
আমার প্রতিদিন যখন ভালো দুধ ছিল আমি আবার কিছু আপনার স্কোয়ার মাস্টার বাড়ি পাঠাই, ওই জায়গায় আপনার 75 টাকা করে কিছু বিক্রি হয়। 6,000 টাকা দুধ বেচলে পারা আমার 3,000 টাকা খরচ আছে, 3,000 টাকা খরচ, আর আমার 3,000 টাকা প্রতিদিন থাকতেছে।
3000 টাকা খরচ। এখানে সময়টা কেমন লাগে ভাই?
সময় আমার সকালে 3 ঘন্টা, দুপুর 1 ঘন্টা, আর সন্ধ্যায় আপনার 1 ঘন্টা, এই তো সময়। পাশাপাশি আমার দোকান আছে, খাদ্যের দোকান আছে।
খাদ্য দোকান আছে?
খাদ্য ব্যবসার দোকান আছে, ওইটা সময় দিয়ে না আবার নিজেই করি।
আপনার পক্ষে কি সম্ভব?
সম্ভব।
কোনো অসুবিধা হয় না?
না, কোনো অসুবিধা নেই।
অনেকেই গরু পালন করে তাদের লস হয়, এটা হওয়ার কারণটা কি ভাই?
আসলে তো এরা যদি না বুঝে এসব গাভী আপনার হাইব্রিড, এই গাভীটা আপনার পরিচর্যা ওর যত্ন বুঝতে হবে, কখন কি লাগবে এটা বুঝতে হবে, না বুঝলে আপনার এটা সম্ভব না। ধরেন আমার যে গাভীটা আছে এটা সব আমি করি, বীজটা শুধু ডাক্তার এনে দেয়, তাছাড়া সম্পূর্ণই আমার নিজের। দেখা গেছে খাবার আমি দিতেছি, কোনটা কোন সময় কি লাগবে এই করে দিতে পারলে আপনার লাভ আছে, লস না। আর পিওর গরু লাগবে, এই কম দুধের গরু দিয়ে পোষানো যাবে না। এখন বর্তমানে যুগে কম দুধের গরু দিয়ে ভাই কেউ পোষাইতে পারে না। ভালো গাভী থাকলে আপনার লাভ আছে। আমি আপনার 4 বছর আগে সিঙ্গাপুর ছিলাম, 10 বছর সিঙ্গাপুর ছিলাম। সিঙ্গাপুরতে আসার পরে আমার এই যে একটা গাভীতে শুরু করছিলাম, 30,000 টাকা আমার চালান ছিল। এর মাঝে আরো বিক্রি করছি, এখন আবার মাশাআল্লাহ আছে, আবার সম্ভাবনা আছে সামনে আরো দুইটা কিনে
মাত্র 30,000 টাকা নিয়ে শুরু করেছিলেন,
শুরু করছিলাম
সামনে কি আরো ইচ্ছা আছে বড় আকারে পালবেন?
আছে। হ্যাঁ মাশাআল্লাহ, যদি কি হয় আমার 10টা 10টা 20 টাকা করে একটা প্ল্যান আছে, 20 টাকা হলে মাশাআল্লাহ আর কিছু প্রয়োজন না। এখন তো আমার মাশাআল্লাহ এই এক খাবার দিয়ে ধরেন মাসে আমার যদি 3,000 থাকে, তারপর আমার মাসে 90,000 টাকার মতো আইতেছে। তো এক খাবার দেওয়া যদি আমি 90,000 পাই, আমার বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন আছে? বাচ্চা আছে, তারপরে নিজের ধরেন এখন আমি 1 ঘন্টা কাজ করবো, পরে আমার কোনো কাজের প্রয়োজন নেই, তাহলে নিজেরই করা অন্যরকম আমার ভালো লাগে। পাশাপাশি আমার ছাগল আছে, নানান মতো ছাগল আছে, ছাগল বাড়ি।
অনেকেই অনেক টাকা খরচ করে প্রবাসে চলে যাচ্ছে, অনেক সময় ধরা খাচ্ছে, সেই তুলনায় কি আপনি বাংলাদেশে ভালো আছেন?
ভাই আমি মাশাআল্লাহ খুব ভালো আছি। আমার এখন যদি আমি সিঙ্গাপুর যাই, ভাই, আমার স্কিল করা আছে, আমি 10 বছর ছিলাম সিঙ্গাপুর। গেলে আমার বিমান ভাড়া হইলে আমি যাইতে পারবো। আগের কোম্পানিতে এই 1.5 থেকে 2 লাখ টাকা বেতন, আমি যাইতেছি না। কারণ আমার এই জায়গায় খুব ভালো লাগে, আমার ওই জায়গার চেয়ে দেশে নিজের একটা ই করলে পারা দেখা গেছে খুব ভালো। 10 টাকা বি থাকলে দুইটা লোক রেখে কাজ করলাম, আলহামদুলিল্লাহ। সিঙ্গাপুরের বেতন বাংলাদেশে কামান যায়, বিদেশে যাওয়ার প্রয়োজন নাই। 10 লাখ খরচ করে যাবেন আপনি, এই 10 লাখ আপনি 2 বছর 3 বছর লাগবে তুলতে, তারপরে নিজের চিন্তা ভাবনা। আর যদি আপনি 10 লাখ টাকা খরচ করেন, 10 লাখ টাকা তো লস যেতেছে না, তোলা লাগবে না। 10 লাখ টাকা দুইটা গাভি কিনলে পরে আপনি মাসে 50,000 এমনি পেতেছেন। গাভি থাকবো, বাচ্চা থাকবো, আপনি এটাই মাশাআল্লাহ ভালো, বিদেশে প্রয়োজন না।
যারা একেবারে নতুন অবস্থায় গরু পালন করতে চাচ্ছে বা করতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
তাদের উদ্দেশ্যে পরামর্শ, তারা গাভি ভালো ভাই নিতে হইব, কিন্তু কিছু অভিজ্ঞতা আপনার থাকতে হইবে। বড় হাইব্রিড গাভি পারলে আপনার অভিজ্ঞতা ছাড়া আপনি পারবেন না।
অনেক সময় রোগ জীবাণু দেখা দেয়, তখন বুঝেন কিভাবে?
এটা আমার অভিজ্ঞতা হয়ে গেছে, এটা দেখলেই বুঝি। যেমন এখন যে গাভিটা আছে সুস্থ, ওর সমস্যা হলেও খাবো না, অন্যরকম একটি থাকবো, তখন আমি এটা দেখলেই বুঝি।
বুঝতে পারেন?
হ্যাঁ, তো মাশাআল্লাহ আমার এই খামারে আমি বড় ধরনের কোনো ইয়ে হয় সমস্যা হয় না, এমনি ঠিক আছে। যত্ন করলে ভাই সব হলো নিজের, আমি আমার নিজের সন্তানের মতো এগুলো দেখি। যত্ন করলে কাছে থাকলে ঠিক মতো পরিশ্রম করলে পরে আপনার সমস্যা নেই।
যত্নে মিলে রত্ন।
হ্যাঁ, যত্ন করতে হবে।
অনেকেই ষাঁড় গরু পালন করে, আবার অনেকে গাভী পালন করে।
সার গরু আমার, সার গরু তো না, সার আমার ভাই ভালো লাগে না, সার আমার না।
আপনি ষাঁড় পালেন না কেন?
সার হলো আপনার নিজের ক্যাশ দেখা হইতে হবে। আর গাভী আমি দিতেছি, এই গাভীটা আমি যখন কিনছিলাম যার কাছে আসছিল ওনার ঢাকায় বড় এক খামারি আমার এই জায়গায় করছিল, 200 গরু আছিল, 19 লিটার দুধ বানাইছে ওনার। আর আমার কাছে আসার পরে 21 দিন পরে দিয়েছে আমার কাছে 47 লিটার দুধ পাইতেছে। এটা আমার কিছু ই আছে, অভিজ্ঞতা আছে। অভিজ্ঞতার কারণে আপনার এরকমই এরকম গাভী আপনার এই 2-3 এলাকায় নাই।
আমরা যে বাছুরগুলো দেখতে পাচ্ছি এগুলোর বয়স কেমন?
3 মাস কিছু কম আছে, ওটা 3 মাসের কিছু কম আছে।
বাছুরের চাহিদাটা কেমন?
ভালো মাশাআল্লাহ। 3 মাসের বাচ্চা আপনার 1 লাখ টাকার দাম করে আমি দিই না।
3 মাসের বাচ্চা।
হ্যাঁ, 1 লাখ টাকা। এর মায়ের দুধের রেকর্ড ভালো, গাভী ভালো, এও দুধ হবে। আপনার প্রথম বিয়ানি 23-24, যেমন এই যে বাচ্চাটা আমার ঘরের বাচ্চা, প্রথম বিয়ানি 23 কেজি হয়েছিল, এখন আপনার দ্বিতীয় বিয়ানিতে ওই 29 কেজি দুধ দিচ্ছে, 2 দাঁত। আর ওই বাচ্চাটা আপনার এই 16 মাস করলো, 3 মাসে প্রেগনেন্ট। ওটা আপনার প্রথম বিয়ানি 23-এর উপরে যাবে, 25, দ্বিতীয় বিয়ানিতে 30 পার হবো ওই বাচ্চাটা আমার।
ওইটা
হ্যাঁ, ওটা আমার ওই আছে অভিজ্ঞতা। এই যে বাচ্চাটা আপনার সরকারি বীজ দেন 648 নাম্বার, এর বাপের মায়ের দুধের রেকর্ড ছিল আপনার 90 লিটার। এটা আপনার 90 লিটার দুধের সরকারি বীজ, সার বাচ্চা হয়েছে। যদি বকনা হইতো তাহলে এটা কপাল ছিল 40-এর উপরে দুধ।
কপাল তাহলে কপাল
তো ওই আপনার সার বাচ্চা হয়েছে, তো একটা হয়েছে রাখছি।
দেখ, আলহামদুলিল্লাহ।
আপনার কাছে আমরা আরেকটা বিষয় জানতে চাচ্ছি,
এই বাচ্চাটা
এই বাচ্চাটা
এটা আপনার এসিআই কোম্পানি 104 নাম্বার। আর মায়ের কিন্তু 35 লিটার দুধ, 16 মাস বয়স, 3 মাসে প্রেগনেন্ট। আমার চেক দেওয়া ওলানের যে অবস্থা, আমার মনে হইতেছে প্রথম দিনে 30 প্লাস হয়ে যাবে। আর যে অবস্থা, মানে আরো আপনার 6 মাস আছে, 6 মাস পরে বাচ্চা দেবো। 6 মাস মাসাল্লাহ খুবই খুব ভালো, ওলানের খুব সুন্দর সুন্দর ওলানের একদমই এরকম। আমার আর বাচ্চা ওই বাচ্চা দিয়েছে কিন্তু এত সুন্দরই আমি এখন দেখি না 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 এরকম।
হাতালে তো কিছু করে না আমাদের।
হ্যাঁ, আমি কিনছিলাম, কম টাকা কিনছিলাম, 1,75,000 দিয়ে কিনছিলাম এই গাড়িটা।
আপনি এরকম খোলামেলা পরিবেশে কেন পালেন?
খোলামেলা থাকলে ওই যে অসুখ বিসুখ হয় না, রোগ বালাই কম থাকে, বাতাস আইতেছে দিক দিয়ে বাইরে যাইতেছে, কোনো ই নাই।
হ্যাঁ।
এরা গরম সহ্য করতে পারে না। হাইব্রিড গরু যত আপনার ঠান্ডা থাকবো তত ভালো থাকবো, গরমে থাকলে ওরা খাবার দাবার খাবো না, দুধ কম হবো, অসুখ বিসুখ থাকবো, ঝামেলা। তবে এই গাড়িটা একটু ঝামেলা করে কার্পেট খেয়ে লাগে, এর নাকি একটু এই জন্য আপনার ওই যে ওই কার্পেট দিয়ে রাখছে একটু ঝামেলা করে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।